আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য কিনে আসছি কালামকারী, গরমের আরাম, একেবারে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। প্রায় অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই দেখাবো খুলে, খুবই সুন্দর সুন্দর, কেউ মিস করবে না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। দেখেন কত সুন্দর ড্রেস, মাত্র 520 টাকায়, 520 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেস। কার কার লাগবে শুধু অর্ডার করবেন, শুধু অর্ডার করবেন। দেখেন ওড়না, প্যান্টের কাপড়, এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, মাত্র 520। কারাকারি অফার চলছে কাশ্মীরি কটনের, 520 টাকা করে, মাত্র 520 টাকা করে পেয়ে যাবেন আজকের সেরা কালেকশন, মাত্র 520 টাকা। তবে 4 পিস নিতে হবে, যে কোনো 4 পিস নিতে পারবেন, ভেঙে চুরে যেভাবে হোক, 4 ডিজাইন থেকে 4 পিস, এক ডিজাইন থেকে 4 পিস, আপনাদের খুশি, যেমনি খুশি অমনি কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। এর কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে একটা হচ্ছে লাল, খুব সুন্দর কালার, লালের মধ্যে অসম্ভব সুন্দর। দেখেন লাল কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর লালের মধ্যে ড্রেস। এই যে প্যান্টের কাপড়, এই দেখেন খুবই সুন্দর অসাধারণ ড্রেস, এক কথায় দেখার মতো কিন্তু হিট কালেকশন। মাত্র প্রাইস 520, 520 টাকা প্যান্টের কাপড়, 520 টাকা করে কিন্তু পেয়ে যাবেন, 520 টাকা করে পেয়ে যাবেন। এটা দেখেন খয়েরি কালার, ডিপ খয়েরি, 520 টাকায় প্যান্টের কাপড়, মাত্র 520 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। 520, 520 টাকায়। কার কার লাগবে শুধু অর্ডার করবেন, শুধু অর্ডার করবেন। এইটা দেখেন খুব সুন্দর হিট কালেকশন, খুবই সুন্দর হিট কালেকশন ড্রেস, মাত্র 520 টাকায়, 520 টাকায় পেয়ে যাবেন প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর ড্রেস, দেখার মতো কালেকশন পেয়ে যাচ্ছেন 520 টাকা করে। যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন, মিস করবেন না ড্রেসগুলো, খুবই সুন্দর ড্রেস, মাত্র 520 টাকা। এইটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 520 টাকা, 520 টাকায় পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার কালেকশন, কাশ্মীরি কটন, কাশ্মীরি কটন, মাত্র 520, 520 টাকায় পেয়ে যাচ্ছেন কাশ্মীরি কটন থ্রি পিস, নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না, 520 টাকায়। কার কার চাই শুধু অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটার কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কালার। এই দেখেন কালারটা দেখেন, এটা একটা কালার, যেভাবে খুশি ভেঙে ভেঙে নিতে পারবেন। 520 টাকা, 520 টাকায় আপনারা যেভাবে খুশি নিতে, মিনিমাম 4 পিস নিতে হবে, যে কোনো 4টা ডিজাইন থেকে 4 পিস আপনারা নিতে পারবেন। এটাও ডিজাইন কিন্তু অনেক সুন্দর। মাত্র 520 টাকায় কাশ্মীরি কটনের ড্রেসগুলো পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইজে। যার যত পিস খুশি নিয়ে নেন, খুবই সুন্দর ড্রেস 520 টাকায়। 520 টাকায় দিচ্ছি আপনাদেরকে সবচেয়ে সেরা হিট কালেকশনগুলো। যে কোনো 4 পিস, ঠিক আছে, যে কোনো 4 পিস আপনারা ভেঙে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। আমি কালারটা এটা দেখিয়ে দিচ্ছি, এই যে 4টা কালার থাকবে। এই যে একটা কালার, মাস্টার কালার, এটা হচ্ছে ব্ল্যাক, খুবই সুন্দর। এটা হচ্ছে মেজেন্টা কালার, অস্থির কালার। এটা দেখেন মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর লেভেলের একটা কালেকশন। মাত্র 520 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস। মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। আর এটার ওড়নাটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। মাত্র 520 টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের সবচাইতে সেরা হিট কালেকশন। দেখেন মাত্র 520 টাকায়, চিন্তা করা যায় কত সুন্দর ড্রেস আপনাদেরকে দিচ্ছি। 520, মাত্র 520 টাকায়। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কালার থাকবে। এই দেখেন কালারগুলো দেখেন, 520 টাকায়, 520 টাকায়, 520 টাকায় পেয়ে যাবে। এই দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র 520 টাকা আপনাদেরকে দিচ্ছি সবচাইতে সেরা লেটেস্ট হিট কালেকশন এই ড্রেসগুলো 520 টাকার মধ্যেই পেয়ে যাবেন আপনাদের পছন্দের সেরা কালেকশন, মাত্র 520 টাকা। কার কার চাই এখনই অর্ডার করে ফেলুন, মাত্র 520, 520 টাকায় পেয়ে যাবেন খুবই সুন্দর হিট কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, কাপড়গুলো পরে আরাম, দেখতেও সুন্দর, খুবই সুন্দর ডিজাইন, সুন্দর কালেকশন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে একটা কালার, এটা হচ্ছে আর একটা কালার, চারটা করে কালার, চারটা কালারে কিন্তু দেখার মতো সুন্দর। এটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র 520 টাকা। মিনিমাম 4 পিসের নিচে কেউ কিন্তু অর্ডার করবেন না প্লিজ। আর 4 পিসের নিচে যদি নেন তাহলে 600 টাকা প্রাইস পড়বে। এই দেখেন খুব সুন্দর, প্যান্টের কাপড়টা অনেক সুন্দর। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, অস্থির কালেকশন কিন্তু, একেবারে দেখার মতো ড্রেস। মাত্র 520 টাকা দিয়ে দিচ্ছে আপনাদের। যারা যারা নিতে চান এখনই অর্ডার করে ফেলুন। 520 টাকা, মাত্র 520 টাকায় দিয়ে দেব। কালারটা দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর কালার। এই দেখেন 520 টাকায়, 520 টাকায়। এই দেখেন কত সুন্দর ড্রেস, একেবারে দেখার মতো ইউনিক কালেকশন কিন্তু। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন, খুব সুন্দর ইউনিক হিট কালেকশন এগুলো পেয়ে যাবেন 520 টাকায়। কার কার চাই এখনই অর্ডার করে ফেলুন, মাত্র 520 টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, অনেক সুন্দর ডিজাইন কিন্তু। আর এটা হচ্ছে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা একটা কালার, এই যে এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার। তো যারা যারা অর্ডার করতে চান এখন অর্ডার করে ফেলুন। যে কোনো 4 ডিজাইন থেকে 4 পিস আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।